হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই sajuallthebestBD YouTube চ্যানেলে। সো আজকে ভিডিওতে আমি ঠিক এই একটি ক্যামির প্যাটার্ন তৈরি করে দেখিয়ে দেব। এটা হচ্ছে লেডিস আইটেমের প্যাটার্ন। তো এখানে যেটা দেখতেছেন দুইটা পার্ট রয়েছে, একটা হচ্ছে ফ্রন্ট পার্ট, একটা হচ্ছে ব্যাক পার্ট। তো এটা অনায়াসে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা একেবারে বিগিনার রয়েছেন তাদের জন্য মূলত এই ভিডিওগুলো আমি করে থাকি, তারা যাতে কিছু শিখতে পারে এবং গার্মেন্টসের ক্যাড ডিপার্টমেন্টে যাতে জব নিতে পারে অথবা কিছু আইডিয়া তাদের থাকতে পারে, সেই জন্য কিন্তু মূলত ভিডিওগুলো করা। তবে sajuallthebestBD YouTube চ্যানেলে গারবারের অনেকগুলো ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে, সেখান থেকে আপনারা অপশনগুলো দেখে নিতে পারেন কোন অপশনগুলো দিয়ে কী কাজ হয়। তো আজকে মূলত দেখাবো যে এই ক্যামের প্যাটার্নটা আপনারা কিভাবে তৈরি করবেন। তো এখানে দুটি অপশন, দুটি পেজ রয়েছে, এটাতে কিন্তু how to measurement নেই এবং অপরটিতে কিন্তু how to measurement রয়েছে। তো আমি how to measurement সহ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে অনেক সুবিধা হয়ে যায়। তো এখানে দেখতেছেন অনেকগুলো কিন্তু মেজারমেন্ট রয়েছে এখানে। আর এটা হচ্ছে এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে how to measurement. তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে ব্যাক পার্ট। ওকে, তাহলে আমরা স্টার্ট করতে পারি। তো স্টার্ট কীভাবে করব, আপনাদের যে সফটওয়্যারটা রয়েছে সেই সফটওয়্যারে সবার আগে আপনারা চলে যাবেন। তো মূলত আমি গারবা সফটওয়্যার দিয়ে বেশি ভিডিওগুলো তৈরি করি, তাই আমি গারবা সফটওয়্যারটা এখান থেকে ওপেন করতেছি। তবে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ না করে যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আমার মনে হয় আপনারা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন এই গারবা সফটওয়্যারের ভিডিওগুলো দেখে। ওকে, এখানে আমাদের গারবা সফটওয়্যারটা ওপেন হয়ে গেছে। সর্বপ্রথম আমরা দেখে নেব যে আমাদের এখানে ইঞ্চিতে রয়েছে না মিটারে রয়েছে। তো এখানে কিন্তু আমাদের ইঞ্চিতে রয়েছে। আমরা দেখব আমাদের মেজারমেন্টটা কিসে রয়েছে। তো মেজারমেন্টটা মূলত সেমে রয়েছে এখানে, তো আমরা সেমেই এই কাজটা করব। ওকে, তো আমরা যদি এখানে চলে আসি তাহলে আমরা দেখব যে সবার আগে আমরা কোনটা নিয়ে নেব। এখান থেকে আমরা এখান থেকে নেব মিডিয়াম সাইজ এবং লেন্থ এবং চেস্ট, এই দুটো মেজারমেন্টটা সবার আগে আমরা নিয়ে নেব। তো এখানে দেখতেছেন আমরা ফর্ম পার্টটাকে তৈরি করে নেব। ফর্ম পার্টটা রয়েছে এ, এখানে রয়েছে এ ফ্রন্ট লেন্থ 38 হাফ। তাহলে ফ্রন্ট 38 হাফ এবং চেস্টটা আমরা একটু দেখে নেই। চেস্ট হচ্ছে neck line from same to সেম টু সেম এখানে রয়েছে 48। তাহলে আমরা এখান থেকে 48 অর্ধেক নিব এবং হচ্ছে 38 নিয়ে নেব। আমরা এখানে চলে গেলাম, আমরা এখান থেকে মেজারমেন্টটা একটু চেঞ্জ করে নেব। ইউজার এনভায়রনমেন্ট, এখানে এসে আমাদের মেজারমেন্টটা চেঞ্জ হয়ে যাবে। আমরা মেট্রিকে দিয়ে দিলাম, ওকে। এরপরে আমরা এখান থেকে চলে যাব রেক্ট্যাঙ্গেলে। রেক্ট্যাঙ্গেল থেকে ঠিক এইভাবে নেব, নিয়ে এখান থেকে আমরা দেবো হচ্ছে 38.5 এবং চেস্ট হচ্ছে 48 ভাগ 2। ওকে, এটা হচ্ছে আমাদের, আমরা ধরুন আমরা একটা প্যাটার্ন বোর্ড নিয়ে নিলাম এখান থেকে, ঠিক আছে। তো এরপরে আবার আমরা মেজারমেন্টটা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে দেখব এখান থেকে আমাদের নেক ড্রপের মেজারমেন্টটা কী রয়েছে। তো দেখতেছেন I2, এটা হচ্ছে ব্যাগের। তো ফ্রন্টেরটা আমরা দেখে নেব। এখানে ফ্রন্ট নেক লাইন ডিপ হচ্ছে 8 হাফ। আবার এখান থেকে চলে যাব, এখান থেকে আমরা এই লাইনটাকে কপি করে আমরা উপরে নিয়ে নেব 8.5। ওকে, আমরা চাইলে একসঙ্গে করতে পারতাম, তো আপনাদের সুবিধার জন্য আমি এরকম করে আলাদা আলাদা করে করার চেষ্টা করতেছি। এরপর আমরা দেখব এখান থেকে আমাদের নেক উইথের কোনো মেজারমেন্ট রয়েছে কিনা। ফ্রন্ট নেক লাইন উইথ দেখতেছেন এখানে মিডিয়াম, এই যে দেখেন এম সাইজ, এম সাইজ এখান থেকে এখানে হচ্ছে আপনাদের উইথটা, ঠিক এখান থেকে যদি ধরি এটা হচ্ছে উইথ। তো আমরা এখান থেকে দেখব আমাদের উইথটা কত আছে। উইথ হচ্ছে 26.5। ওকে, আবার এখানে চলে আসলাম, স্প্লিট নেওয়ার পরে এখান থেকে আমরা 26.5 ভাগ করে দিয়ে দেবো, ডিভাইডেড করবো 26.5 ভাগ 2। ওকে, এরপর আমরা দেখব আর কি মেজারমেন্ট রয়েছে এখানে। আবার এখানে চলে আসলাম, এখান থেকে আমরা এরপরে দেখব, দেখতেছেন এখানে ই অর্থাৎ ফ্রন্ট আর্মপিট লেন্থ, এই যে দেখতেছেন ফ্রন্ট আর্মপিট লেন্থ হচ্ছে আপনার একেবারেই হাই পয়েন্ট শোল্ডার থেকে, সরি হাই পয়েন্ট শোল্ডার ধরতে গেলে এইটা হবে এখানে, আর এখানে এইটা হচ্ছে নেক লাইন থেকে, নেক লাইন থেকে আমরা এখান থেকে নেব এই যে ফ্রন্ট আর্মোল লেন্থ হচ্ছে 12.5। তাহলে আমরা এখান থেকে এই লাইনটাকে আমরা 12.5 নিচে নিচে নিয়ে আনব, -12.5। ওকে, এই লাইনটাকে আমরা এখান থেকে একটু বড় করে দিয়ে দেবো। তাহলে অলরেডি কিন্তু আমাদের যে ফ্রন্টের যে প্যাটার্নটা সেটা কিন্তু অলরেডি প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব, এখান থেকে একটু কার্ভ দিয়ে দেবো। এখান থেকে এখানে হচ্ছে আমাদের নেকের, আর এটা হচ্ছে আমাদের আরমোলের মেজারমেন্ট। ওকে, এরপর আমরা এখান থেকে বটমের যে মেজারমেন্টটা আমরা এখান থেকে নিয়ে নেব। তার আগে আমরা এখানে একটা স্প্লিট ধরিয়ে দিলাম, আমরা বটমের মেজারমেন্টটা শো করলাম। এখন দেখি আমাদের বটমের কত মেজারমেন্ট রয়েছে। হাফে মেজারমেন্ট রয়েছে, বটম উইথ হচ্ছে 67, বটম উইথ হচ্ছে 67। একটু ক্যালকুলেটরটা নিয়ে নেবো এখান থেকে। এখানে 67 ভাগ 2 33 হাফ মাইনাস 24, তাহলে এখান থেকে 9.5 আমরা একটা লাইন টেনে দেবো, অথবা আমরা এটাকেই 9.5 উপরে উঠাতে পারি, 9.5। ওকে, এটাকে একটু স্ট্রেট করে দিই, স্ট্রেট রয়েছে, এটা স্মুথ করে দেবো। ওকে, বলো, দাঁড়া আসতেছি, বলো
শুয়ে গেছে গা।
আসেন, কিছু নেবেন?
না না না, এমনি কইছি তাসমিয়ার একটু দিকে।
গুড নাইট দাও, ঘুম দোয়া পড়াও।
হ্যাঁ, আল্লাহুম্মা।
হ্যাঁ, আল্লাহুম্মা বলো, বিসমিকা আমুতু ওয়াহিয়া।
হ্যাঁ।
হ্যাঁ, এবার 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 শো শো বাবা শো। ওকে, এরপরে আমরা এটাকে একটু শেপ করে দেবো। শেপ করার জন্য আমরা স্মুথে চলে যাব। স্মুথ থেকে ঠিক এই পয়েন্টটাকে এখানে দিয়ে আমরা এখান থেকে ঠিক 1 ডেসিয়ামের মতো একটা শেপ করে দিতে পারি। ওকে, এখানে একটু স্মুথ দিলে সবচেয়ে বেটার হবে। ওকে, এরপরে আমরা এটাকে একটু ট্রেস করব। এটা হবে আমাদের ফ্রন্ট পার্ট।
এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট। এখন এটার থেকে আমরা এখান থেকে ব্যাক পার্ট তৈরি করব। ব্যাক পার্ট তৈরি করার জন্য অবশ্যই আমাদেরকে আবার মেজারমেন্টে যেতে হবে। এটা হচ্ছে A1, A1-এর লেন্থ হচ্ছে 25.5। তো 25.5 হয় তাহলে আমরা ঠিক এখান থেকে 25.5-এ একটা লাইন টেনে নেব। এটা একটু প্রবলেম হয়ে গেল, এখান থেকে লাইন নিলাম, এখান থেকে ধরবো, এখান থেকে আমরা 25.5। ওকে, এরপরে আমরা এটা স্ট্রেট করে দেব। এটা হচ্ছে আমাদের চেস্টের মেজারমেন্ট হবে। তো এটা হচ্ছে আমাদের ঠিক নেক লাইনের একটা মেজারমেন্ট হবে। ওকে, তো এখান থেকে আমরা আরেকটা কাজ করতে পারি, আমাদের যে বাড়তি লাইনগুলো সেই লাইনগুলো আমরা এখান থেকে হাইড করে দিতে পারি। এই লাইনগুলো আমাদের কোনো দরকার নেই বর্তমানে। এখান থেকে আমরা দেখব যে আমাদের নেক ডিপের মেজারমেন্ট কত রয়েছে। ব্যাক নেকলাইন ডিপ রয়েছে 16। 16 যদি হয় তাহলে আমরা এখান থেকে যে কাজটা করব, এই লাইনটাকে কপি করে আমরা 16 সেম উপরে উঠে নেব। ওকে, এরপরে এখান থেকে এই লাইনটা আমরা দিতে পারি, অথবা যদি না দিই তাতে কোনো প্রবলেম নেই। এরপর আমরা দেখব আমাদের হচ্ছে ব্যাক নেক উইথের কোনো মেজারমেন্ট রয়েছে কিনা আলাদাভাবে। তো এখানে ব্যাক নেক লাইন ডিপ রয়েছে, ফ্রন্ট নেক লাইন উইথ রয়েছে, উইথ হচ্ছে একটাই রয়েছে এখানে। আমরা এটা নিব 26.5। আবার সফটওয়্যারে চলে গেলাম, আমরা এবার পয়েন্ট নিয়ে নেব এখান থেকে 26.5 ভাগ 2। ওকে ওকে, এখান থেকে একটা মেজারমেন্ট রয়েছে যতটুকু সম্ভব। এরপর রয়েছে ব্যাক নেকলাইন ডিপ, এটা আমরা তো নিয়ে নিছি অলরেডি। ফ্রন্ট আর্মহোল ডিপ 7.7, 7.5 দেখতেছি, এটা 7.5। তো আমরা যে কাজটা করব, আবার এখান থেকে কপি করে নেব লাইনটাকে। এই লাইনটাকে কপি করে আমরা এখান থেকে 7.5 লাইন দিয়ে দিলাম। ওকে, এই লাইনটাকে আমরা একেবারে বড় বড় করে দেব। আমরা এখান থেকে বড় করে দিলাম এবং এখান থেকে আমাদের 48.48 হাফ, সরি 48 চেস্টে যে মেজারমেন্ট সেটা আমরা এখান থেকে নিয়ে নিলাম। এরপরে এই লাইনটা আমাদের কোনো দরকার নেই, আমরা এখান থেকে আউট করে দিলাম। এখন আমরা যে কাজটা করব, এখান থেকে এই নেক পয়েন্ট থেকে আমরা আমাদের ব্যাগের আরমোলের শেপটা দিয়ে দেব এবং এই নেক লাইন থেকে আমরা এখান থেকে আমাদের নেকের শেপটা দিয়ে দেব। ওকে, এখন আমরা এটা এখান থেকে ট্রেস করব। ওকে, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। মূলত পার্ট এখানে দুইটা রয়েছে, তবে অনেকেই রয়েছে যারা প্যাটার্ন how to measurement জানেন না বা কিভাবে তৈরি করবেন, মূলত এই প্রসেসগুলো নিয়ে আমার এখানে কাজ। ওকে, তো আমরা এটাকে মাইনাস করে দিলাম। এরপরে আমরা দেখব, অবশ্যই কিন্তু আপনারা সাইড সেমটা মিলিয়ে নেবেন, সাইড সেম না মিললে হবে না। এখানে 34 35, তো আমরা চাইলে এখান থেকে একটু বাড়িয়ে দিতে পারি, 2 মিলিমিটার, 2 মিলিমিটার আমরা এখান থেকে বাড়াবো, তাহলে 34 হয়ে গেল। এটা হচ্ছে 34। আবার এখান থেকে আমরা 3 মিলিমিটার কমে নেই। ওকে, তাহলে দেখতেছেন আমাদের এখান থেকে সমান সমান হয়ে গেল। ওকে, এখন যে কাজটা করব, এখানে একটু স্মুথ দিয়ে দেব, আবার এখানে একটু স্মুথ দিয়ে দেব। এই তবে এখানে একটা প্রবলেম রয়েছে, আমি একটু দেখে নেই। এটা হচ্ছে টোটাল ফ্রন্ট লেন্থ উইথ হচ্ছে 48 হবে এবং ব্যাক উইথের একটা মেজারমেন্ট দেখতেছি 44। তো ব্যাক ইউকে যদি 44 হয় সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে ব্যাক you কিন্তু 48 অলরেডি নিয়ে নিয়েছি, তাহলে এখান থেকে আমাদের 2 cm minus হয়ে যাবে। আমরা এখান থেকে 2 cm minus করে দেবো, -2। ওকে, এই শেপ থেকে এখানে আমরা 2 cm minus করে দেবো এবং এই শেপটাকে আরও স্মুথভাবে আমরা দিয়ে দেব, স্মুথ করব। শেপ সবসময় সুন্দর করার চেষ্টা করবেন আপনারা।
তাহলে দেখবেন প্যাটার্নের গেট আপটা কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে 48 মেজারমেন্ট আর এটা হচ্ছে 22 মেজারমেন্ট, তার মানে এটা এখানে একটু ওভারল্যাপিং হবে, সুইং করার পরে এটা কিন্তু একটু ওভারল্যাপিং হবে। ওকে, তারপর আমরা এখান থেকে সুইং অ্যালাউন্স দিয়ে দিই। তো এটা সুইং অ্যালাউন্স আমি যতটুকু দেখেছি এটা একটু বেশি আছে, নিচে 4 সিএম রয়েছে, 4 সিএম আমরা দিয়ে দেব। এখানে সর্বপ্রথম আমরা সব জায়গায় 1 সিএম করে দিয়ে দিই, এরপরে যেখানে যেখানে যতটুকু দরকার ততটুকু আমরা দিয়ে দিই। 4 সিএম এবং 1 সিএম 5 সিএম এখানে দিয়ে দিলাম। আর এটা ভাঙার জন্য আমরা এখান থেকে টার্ন ব্যাক করে দেব। দেখতেছেন এই টার্ন ব্যাকটা করে দিলে কিন্তু এক্সেস ফেব্রিকটা কিন্তু বাইরে যাবে না, এদিকে যখন কাটবে এটা কিন্তু ঠিক এখানে এসে কিন্তু জয়েন হয়ে যাবে। ওকে, এখন আমরা এখানে বাইন্ডিং হবে, আমরা এটা এখান থেকে রিমুভ করে দিচ্ছি, এটাও এখান থেকে আমরা রিমুভ করে দিব। এরপর আমরা মিরর করব। মিরর করার জন্য অবশ্যই আপনারা যেখানে যাবেন এই যে মিরর অপশনটা দেখতেছেন, এই মিরর অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করে ঠিক যেখানে মিরর করতে চাচ্ছেন সেখানে একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু মিরর হয়ে যাবে। এখন এটা যদি চেক করার জন্য ভিউতে আসার পরে যে মিরর অপশনে যদি ক্লিক করেন তাহলে দেখবেন এটা কিন্তু ঠিক মিররটা কিন্তু আনফোল্ড হয়ে যাবে। তো আমি এটা ফোল্ড রাখতেছি। এরপর আমরা দেখব আর কোনো মেজারমেন্ট রয়েছে কিনা। এখানে এই স্টাইপের যে মেজারমেন্টটা সেটা কিন্তু আমাদের লাগবে। এখানে টোটাল লেন্থ অফ স্টাইপ রয়েছে 31 মেজারমেন্টটা রয়েছে আপনার ঠিক এখান থেকে এই বরাবর, এখান থেকে এই বরাবর যদি থাকে এবং এখান থেকে যদি এই এখান থেকে ধরেন আরও 10 সিএম রয়েছে, তাহলে আরও যদি 10 সিএম থাকে তাহলে 31, ধরেন আমরা এখান থেকে 41 একটা স্টেপ তৈরি করে নেব। ওকে, তো আমি বাইন্ডিংটা নিলাম। এখান থেকে যদি আমরা 8 মিলিমিটার দিয়ে দিই তাহলে 8 8 হচ্ছে 16, 16 আর হচ্ছে 16 32, আমরা এখান থেকে 3 সিএম দিয়ে দেবো। এখানে ক্লিক করলাম, 3 সিএম আমাদের অলরেডি বের হয়ে গেল এখান থেকে। এটাকে আমরা একটা মেজারমেন্ট করব আসলে 41 সিএম আছে কিনা। 31 সিএম রয়েছে, আমরা আরও একটু বাড়তি করে দেবো যাতে সুইংয়ের সুবিধার থেকে। ওকে, 44 সিএম। এই বাইন্ডিংটা আমাদের হচ্ছে এখানে যাবে এবং আরেকটা বাইন্ডিংয়ের প্রয়োজন হবে আরমুলে একটা হবে, একটা হবে নেকে হবে। তো আমরা 3 সিএমই আমরা নেক থেকে বাহির করে নেব। আমরা নেকের যে বাইন্ডিংটা রয়েছে সেই নেক থেকে বাহির করে নিই, এখান থেকে দিলাম। এটা হচ্ছে নেকের বাইন্ডিং হবে, এই বাইন্ডিংটা কিন্তু ভাঁজ হয়ে যাবে। এই রোটেট অপশনে গিয়ে এই যে ভাঁজ দিয়ে দেবো, এটা হচ্ছে আমাদের নেকের। এবং এখান থেকে আমরা আরমুল একটা মেজারমেন্ট বার করে নেব, সরি আরমুলের বাইন্ডিংটা বের করে নেব। ওকে, তো এখানে একটু প্লাস করে দেব দুটোকেই। ওকে, তাহলে এই নেকেরটা হচ্ছে 1 into 1 আর আর্মুলেরটা হচ্ছে 1 into 2 আর স্ট্র্যাপটা হচ্ছে 1 into 2। আর এখানে কিন্তু কোনো সুইং অ্যালাউন্স দেয়নি, এখানে যখন বাইন্ডিং জয়েন হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিকলি এটার সঙ্গে যখন জয়েন হয়ে যাবে তখন আপনাদের সুইং অ্যালাউন্সের কোনো প্রয়োজন হবে না। যখন আপনারা প্রপার ওয়েতে কাজ করবেন তাহলে কিন্তু আপনারা এটা সঠিকভাবে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে ব্লক, ব্লকটার কোনো প্রয়োজন নেই আমাদের। তো আমরা একটু স্টাইলিংটা দেখি, ঠিক এই স্টাইলিংটা হবে। এই স্টাইলিংটাই কিন্তু মূলত আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা কিভাবে তৈরি করবেন। তো এরকম মজার মজার ভিডিওগুলো পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে সব কিছুই ধীরে ধীরে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যদি উৎসাহ পাই, যদি এরকম সাপোর্ট পাই, যদি আপনাদের যে সাপোর্টগুলো প্রয়োজন সেই সাপোর্টগুলো যদি পাই, তাহলে অবশ্যই আমি আপনাদের মাঝে এরকম ভিডিও কিছু আনার চেষ্টা করব, how to measurement দিয়ে বা how to মেজারমেন্টের বাইরে, যে একেবারে যারা নতুন তারা যাতে এই কাজগুলো মোটামুটি ভালো একটা আয়ত্তে নিয়ে আসতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। খোদা হাফেজ, ভালো থাকবেন।